বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বিক্রি হবে আজকে 5টা 120 সেট। তো এর পাশাপাশি আরও কিছু সেট দেখাবো কম রেটের মধ্যে, ছোট বড় মিলিয়ে। তো এই 5টার মধ্যে একদম উপরেরটা হচ্ছে বর্তমান মডেল আর নিচেরগুলো হচ্ছে আগের মডেল। একটা হচ্ছে মেটাল, একদম তলার যে সেটটা একদম রানিং সেট। তো টুকিটাকি কাজ হয়েছে কিন্তু সেট প্রতিটাই রানিং। আর আমরা ক্রয় বিক্রয় করি অনেকে জানেন। প্রতিটা সেট চেক দিয়ে নিতে পারেন দোকানে এসে, অথবা যেভাবেই দেখেন কল দিয়ে দেখতে পারেন। আর দাম সহ আমি বলে দিচ্ছি আপনাদের, একদম উপরের যে সেটটা এটা পড়বে 10,000 টাকা, আর নিচের 4 পিস প্রতি পিস 9,000 টাকা করে পিস। অবশ্যই অনেক ভাই কম বাজেটের মধ্যে খোঁজেন, নিতে পারেন এই সেটগুলো। এগুলো প্রচারের ক্ষেত্রে খুবই নাম করা বর্তমানে, প্রচারে এবং ছোটোখাটো সভা সেমিনারে চারটা হরেন চলে। যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়া যায়। এবং যদি আমাদের সিলেটের আশেপাশে হন, লোকেশনে আইসা নেবেন, অবশ্যই চেক দিয়ে নিতে পারেন। আর কুরিয়ারের ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে থাকি সুন্দরবন অথবা এজিআরের মাধ্যমে। সামনে আসলে অনেকেরই প্রচারের কাজ, আর ছোট সেটের জন্য অনেকেই কল দেন, তাই এই 5টা আজকে বের করছি। যে ভাইয়ের যেটা লাগে ফোন দিবেন, একটা দুইটা চারটা পাঁচটা। অবশ্যই যে কোনো মাল ক্রয় বিক্রয় দুটাই আমাদের সাথে করতে পারেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যদি বিস্তারিত আলাপ আলোচনা করতে চান ফোন দিতে পারেন। ভিতরের ছবি লাগলেও দেওয়া যাবে। বড় কোনো কাজ কাম নাই, আবার বলে দিচ্ছি টুকিটাকি কাজ, যেমন রেক্টিফায়ার, তারপর দু একটা ট্রানজিস্টার চেঞ্জ হতে পারে, এই আর কি। তো প্রতিটা সেট 100% রানিং, এসি কেবলটাও চেঞ্জ আছে অনেকগুলার। এগুলা মূলত ব্যাটারি দিয়েই বেশিরভাগ ইউজ হয়। অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, একটু পিছনের অংশ দেখিয়ে দিই সবগুলার। দেখতে পাচ্ছেন একটা ট্যাগ ভেঙে গেছে, আসলে এটা টান খায় সম্ভবত ভেঙে গেছে। প্রতিটা সেট 100% রানিং। মেটাল সেটটা আসলে গোল্ডেন হিটসিন, এটা আগের সেট অনেকেই বুঝতে পারছেন। যত পুরাতন হবে ততই গোল্ডেন কালার হয়ে যায় আর কি। প্রতিটা সেট আমার চেক করা আছে, অবশ্যই মাইক্রোফোন দিয়া বাজার চেক দিছি, সবগুলা সেটই রানিং। ভিউয়ার্স, এরই পাশাপাশি এই চারটা 80 ওয়াট সেট সেল হবে মাত্র 7,000 টাকা পিস। একদম রানিং সেট চারটাই, কোনো সমস্যা নাই। দুইটা হচ্ছে মেটাল আর দুইটা হচ্ছে সিলিকন, উপরেরগুলো সিলিকন। প্রতি পিস 7,000 করে যেটাই নেন। অনেকে 80 ওয়াট খুঁজেন, অনেকে 120 ওয়াট খুঁজেন, এজন্য সবগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যাই আছে।
বর্তমান মডেল হচ্ছে উপরের যেগুলো এগুলো, আর হচ্ছে মেটালগুলো আসলে পুরাতন আগের সেট। অনেকেই মেটাল পছন্দ করেন, অনেকে আবার সিলিকন পছন্দ করেন। যার যেটাই পছন্দ হয় ফোন দিবেন, স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রতি পিস ৭০০০ করে যেটাই নেন। ভিউয়ার্স, এছাড়াও একটি মেটাল সেট আছে ফ্রেশ কন্ডিশন 400, একটু স্পট পড়ছে এখানে, কিন্তু ভিতরে অরিজিনাল ট্রানজিস্টার এখনো। এটা মাত্র ৩১,০০০ টাকা হইলে নিতে পারবেন, একদম রানিং সেট। এটার ভিতরের ছবি আমার ফোনে তোলা আছে, চাইলে আপনারা কল দিয়ে দেখতে পারেন। পছন্দনীয় একটা সেট 400 ওয়াট, মাত্র ৩১,০০০ টাকা হইলে নিতে পারবেন। আর এরই পাশাপাশি দুইটা 250 আছে, অরিজিনাল ট্রানজিস্টার দুইটাই। নিচেরটা পড়বে ২০,০০০ আর উপরেরটা পড়বে ১৯,০০০। উপরেরটা হচ্ছে বর্তমান মডেল সেট, আর নিচেরটা হচ্ছে ফার্স্ট মডেল যেটা সিলিকন, অত্যন্ত ভালো প্রেশার। এই সেটটা অনেকের কাছেই পছন্দনীয়। এছাড়াও এর উপর একটি বই মিক্সার আছে, এটা কম রেটে সেল হবে, ফোন দিতে পারেন। ছবি ফোনে তোলা আছে, দেখানো হবে। এখানে আছে 700 ওয়াট সেট গোল্ডেন কালারের, এটা মাত্র ৪৭,০০০ টাকা। টুকিটাকি কাজ হয়েছে, বড় কাজ নাই, একদম রানিং। আর পিয়ানো 500 ওয়াট দুই পিস হচ্ছে মাঝের, এগুলো ২৬,০০০ টাকা প্রতি পিস। সব কিছু অরিজিনাল ভিতরে ট্রানজিস্টার সহ। যারা কম বাজেটে 500 খুঁজেন এগুলো নিতে পারেন। আর 350টা পড়বে ১৯,০০০ টাকা। টুকটাক কাজ হয়েছে, বড় কোনো কাজ নাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।